আমার বাবা একজন কৃষক, আব্বু আম্মুর যথেষ্ট বয়স হয়েছে। আমার চাকরিটা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য অনেক প্রয়োজনীয় ছিল এবং চাকরিটা পেয়ে আমি অত্যন্ত খুশি এবং আমি কোনো টাকা পয়সা, মানে কোনো লেনদেন ছাড়াই আমি চাকরি পেয়েছি নিজ নিজ যোগ্যতায়।
আব্বু একজন ভ্যান চালক। আমার আব্বু আমাদের ভ্যান চালায় আমাদের দুই ভাই বোনের পড়াশোনা করাচ্ছে এবং আমি 2025 সালে রিক্রুটিং পুলিশ ব্যাচে আমি 3 দিন সফলভাবে নিজের যোগ্যতায় সফলভাবে সফল হয়েছি এবং 2025 সালের রিক্রুটিং ব্যাচে আমি যোগদান করেছি এবং এই যোগদান করে আমি আমার বাবার পাশে দাঁড়াইতে পারবো এবং বাংলাদেশের একজন সৎ পুলিশ অফিসার হয়ে আমি বাংলাদেশের মানুষের সেবা করতে চাই।
বাদাম বিক্রি করি, গাড়ির উপরে ভেজি বেচি বাদাম। ছেলে মেয়ে দুটো পড়াশোনা করাচ্ছি, এই আমার কাজ। ওই বাদাম বেচি আমি, মুনিশ খেটি, আমি ছেলে মেয়ে দুটো লেখাপড়া শেখাচ্ছি। আমার ছেলে ভবিষ্যতে যদি ওর ভবিষ্যৎটা গড়তে পারে, এই আমার।
চাকরি পেলো কিভাবে?
চাকরি পেলে ওর লেখাপড়া শিখি যোগ্যতায়। টাকা পয়সা, কোনো টাকা পয়সা লাগেনি, আমার ছেলে বিনা টাকায় চাকরি।
পুলিশ সুপার জনাব মঞ্জুর আহমেদ সিদ্দিকী স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি রোলগুলো ঘোষণা করার জন্য এবং
লিখিত পরীক্ষায় উত্তীর্ণ 21 জন প্রার্থীর মধ্যে অত্র জেলায় 9টি শূন্য পদে।